প্রকৃতির এমন কিছু রহস্য থাকে যা কখনো ভেদ করা যায় না, তেমনি রহস্য ঘেরা ঐতিহাসিক alir guha। বিশাল একটি পাহাড় মাঝখানে দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে। পাহাড়ের তিনটি গুহা কিভাবে সৃষ্টি হলো সেই রহস্য জাল এখনো কেউ ভেদ করতে পারেনি। রহস্যময় এবং দৃষ্টিনন্দিত স্থানটি বান্দরবনের আলীকদম উপজেলায় অবস্থিত। প্রকৃতির সুধা পান করতে প্রতিদিন দেশের নানা প্রান্ত থেকে এখানে হাজারো পর্যটক এই গুহা দেখতে আসে। আমার আজকের পর্বে থাকবে আলীকদমের alir guha ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের ভ্রমণ গল্প। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম, আমি দরিদ্র আক্তার। এখন আছি
এখন আমি যাচ্ছি আলীর গুহার দিকে। এই তৈনখাল ঘেঁষে 5 থেকে 10 মিনিট হাঁটলেই একেবারে আলীর গুহায় প্রথম সুড়ঙ্গে যাওয়া যায়। ঢাকা থেকে 1100 টাকায় ভাড়ায় চলে আসলাম আলীকদমে। আর আলীকদম থেকে 100 টাকায় অটো ভাড়ায় রিজার্ভে চলে আসলাম আলীর গুহার এইখানে। আলীর গুহার এই সিঁড়ির পরে রয়েছে ঝিরিপথ, আর ঝিরিপথ দিয়ে সোজা গেলেই হচ্ছে alir surongo।
ভ্রমণ পিপাসুদের দল সামনের দিকে এগোচ্ছে।
আলীকদম সদর থেকে 4 কিলোমিটার পূর্বে আলীর গুহাকে স্থানীয়রা alir surongo নামে চেনে। ঐতিহাসিক বিবেচনায় আলীর গুহাকে পুরাকীর্তির মর্যাদা দেওয়া হয়েছে। নামকরণের সঠিক কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। দুপাশে আলীর পাহাড়, মাঝে ঝিরিপথে গুহায় যেতে হয়।
আলীর গুহার ভিতর দিয়ে এই গিরিখাতের মতো একটা সরু রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি আলীর গুহার মেন স্টেপে। এখানে দুপাশে দুইটা সিঁড়ি রয়েছে। আমরা প্রথম ডান দিকে যে সিঁড়িটা সেটা দেখার চেষ্টা করব, তারপরে আমরা গুহায় ঢুকবো। তারপরে একবারে ভয়ঙ্কর যে অন্ধকার যেই গুহাটা আছে আমরা ওইটা দেখব। আসলে ওইটার ভিতরে কখনো কখনো বাদুড় থাকে, আর ওইটার ভিতরে ঢুকলে নিজেকে নিজে চেনা যায় না, প্রচুর অন্ধকার।
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের পার্বত্য অঞ্চল। বাংলাদেশের তিন পার্বত্য জেলার মধ্যে বান্দরবন রূপ সৌন্দর্য অনন্য। যত দেখি শেষ হয় না এর সৌন্দর্যের আধার। মনোমুগ্ধকর রূপের এই সুধা পান করতে প্রতিনিয়ত ভিড় জমাচ্ছে তৃষ্ণার্ত প্রেমিকের দল, যা রূপ সুধা একেবারে পান করে শেষ করা যায় না। তেমনি এক রূপের রানী বান্দরবনের আলীকদম উপজেলা।
এই রাস্তাটা আসলে ডেঞ্জারাস, কারণ হচ্ছে একজনই যাওয়া যায় না, আর সামনে থেকে যদি আরেক দল আসে তাহলে যাওয়াটা আসলেই
পুরাই I love you টক্কর লাগিয়ে দেবো।
তখন অবশেষে আসলাম এই জায়গাটুকু পার করে 7-8 মিনিট হাঁটার পরে এদিকে দুইটা রাস্তা হয়, একটা বামে একটা ডানে। আমরা এই বাম দিক থেকে না গিয়ে আমরা ডান দিক থেকে যাব। ডানের রাস্তা দিয়ে আমরা ঢুকলাম। আসলে আলীর গুহায় প্রথম যে স্টেপটা আছে, গুহাটা আছে, গুহাটা একটু ছোট কিন্তু ভিতরে গভীরতা অনেক। এই গুহাটায় ট্রাফিক জ্যাম লেগে গেছে। আমরা এখন উপরে উঠবো।
আগে এখানে কোনো সিঁড়ি ছিল না। বাংলাদেশের সেনাবাহিনীর উদ্যোগে পর্যটকদের সুবিধার্থে এখানে এই সিঁড়িটি নির্মাণ করা হয়েছে, যাতে পর্যটকরা সহজেই আলীর প্রথম স্টেপে এবং দ্বিতীয় স্টেপে এই সিঁড়ি দিয়ে উপরে যেতে পারে।
আসলাম প্রথম গুহায়। আমরা আসলে বিশাল একটা টর্চ লাইট নিয়ে আসছি, অন্ধকার গুহা।
এই যে 2 থেকে 3 মিনিট পরই প্রথম গুহা শেষ। এরপরে এখান দিয়ে আর যাওয়া যায় না। আমরা এখন নিচে চলে আসব এবং দ্বিতীয় গুহায় যাব এবং দ্বিতীয় গুহায় গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব দ্বিতীয় গুহায়, দ্বিতীয় অন্ধকারাচ্ছন্ন গুহায় কে আছে সেগুলো আপনারা আমাদের সাথেই থাকুন।
আমরা বামে যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে ভয়ঙ্কর যে একটা রাস্তা, ওইটাই যাব।
এখান দিয়ে বেরোনো যাবে না?
গিরিপথ, এটা একটু পানিটা বেশি।
এইখান দিয়ে বেরোনো যাবে না? তাহলে আমরা এখানে যাইতেছি কি করতে?
আবার ওইটা দেখছে, এখানে আবার সিঁড়ি আছে তো।
হ্যাঁ, একটা সিঁড়ি আছে।
এরকম পিচ্ছিল আঁকা বাঁকা গিরিপথের মতো রাস্তা পাড়ি দিয়ে আমাদের যেতে হবে আলীর গুহায়। আর আলীর গুহা যেতে এরকম ভয়ঙ্কর রাস্তা ট্রেকিং করে তারপরে যেতে হয়।
হলো না কোথাও ছাপা পেল না সে শশী বাদামটা।
সরু পাহাড়ের ফাঁকফোকর দিয়ে যেতে হবে। আলীর গুহায় কখনো কখনো আলো চরমভাবে পরাস্ত। ভৌতিক পরিবেশ। যতই এগিয়ে যাব ততই রোমাঞ্চকর অনুভূতি হতে থাকবে। পায়ের নিচে পানি, পিঠে ঠেকে গেছে পাহাড়ের দেওয়াল, উপরে এক আকাশ। দুপাশের পাহাড় উপরে গিয়ে এমনভাবে লেগেছে যে বিশাল আকাশটাই তখন ঈদের চাঁদের মতো মনে হয়। যেতে যেতে একসময় পানি উপর থেকে মাথার উপরে পড়ে।
হ্যাঁ, আস্তে আস্তে আগে বাড়ো। তুমি লাঠি নিছো কেন?
ভাইয়ারা প্যান্টেও
হ্যাঁ হ্যাঁ, আসেন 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 আসেন।
যত রাইতে হোক সন্ধ্যা
হ্যাঁ অবশ্যই। নিচে যান, নিচে যান, সমস্যা নেই।
ওই যে আরো লোকজন আছে, ওনারা পার হয়ে যায়।
আপনি নিচে দাঁড়ান, ভাই।
ভাই আপনি ওয়েট করবেন এতক্ষণ?
হ্যাঁ, আপনারা আসেন আসেন, সমস্যা নেই। আপনি তো ওয়েট করলেন না একটু আগে।
না না, অসুবিধা নেই। কইটা গেলে মজা পাই।
মানে স্যান্ডেলের চাইতে আপনার পা কিন্তু বেশি।
ভাই চলেন।
এটা দিয়ে এই ফাঁকাটা দিয়ে উপরে উঠতে হবে।
ভাই এই গাছের এই সাইড থেকে তুলেন।
আসেন আসেন। এই জন্যই। হ্যাঁ
হ্যাঁ, উলু যান যান যান।
আপনি ওটার উপরে যাবেন, যান যান যান
যান, আপনি চলে যান না।
দ্বিতীয় সিঁড়িতে যাওয়ার আগে এরকম একটা গাছ ভেঙে পড়েছে এবং সেই গাছের নিচ দিয়ে আমাদের আসতে হয়। এই যে এরকম করে গাছের নিচ দিয়ে আমাদের আসতে হবে এবং এটা নিচ দিয়ে আসার পরে হচ্ছে উপরে সিঁড়ি, আর উপরে সিঁড়িটা পার হয়ে 1 মিনিট হাঁটলেই আমরা আলীর যেই দ্বিতীয় সুড়ঙ্গ, যে ভয়ঙ্কর অন্ধকারাচ্ছন্ন যে সুড়ঙ্গটা, সেটা দেখতে পাবো।
Too much adventure, man.
দ্বিতীয় সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি।
জীবন কাটাইলাম ম্যান।
এই বন্ধু ইমরান, সে রিস্ক নিয়ে তারপর উপর দিয়ে আসছে, নিচ দিয়ে যেহেতু আসতে কষ্ট। আর এদিকে বৃষ্টির সময় মেবি এটা চেঞ্জ করতে হবে।
ওইভাবে পাঠাই লাগাও।
যান যান যান। এত বড় অ্যাডভেঞ্চার অনেক ভাই
সাগর, আমি উপরে উঠলাম ভাই, ফ্ল্যাশ লাইটটা জ্বালাই দাও।
এই যে অ্যাডভেঞ্চার, এটা হচ্ছে
এই যে দরিদ্র মানুষ এত মোটা হয়।
উপরে উঠতে হবে।
ভাই
লাইট ধরেন ভাই। হ্যাঁ ঠিক আছে, কই লাইট কই আবার?
এই যে
হ্যাঁ ধরেন, এখন উপরে উঠবো। এটা হচ্ছে যারা একটু মোটা তাদের আসতে কষ্ট হবে, আর যদি ভয় না করে তাহলে আসা উচিত। আর যাদের তিনজন আসলাম, আমাদের টিম মেম্বার ছিল পাঁচজন, দুজন আর গেল না, অনেক দূর একবার।
আর কত দূর যাওয়া যাবে?
এ হচ্ছে এখন এভাবেই যেতে হবে, ভিতরে বিশাল আছে। এটা হচ্ছে আলীর গুহার দ্বিতীয় স্টেপ।
আসবেন না?
হ্যাঁ, আর তুমি তো ভিডিও চালু করো না, আমি চালু করলাম মাত্র।
আচ্ছা ও করবেন না, এটা মিস করার।
এই যে এখন হচ্ছে মানে কি বলবো আর, এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা অবস্থা ছিল। এখন সেই একটা ফিল আসতেছে, যদিও অন্ধকার, কিছু দেখা যায় না, কিন্তু অবশেষে আমরা সার্থক হলাম,
উফ, সাকসেস সাকসেস। উফ, আমরা সাকসেস।
আমরা সার্থক। এটা হচ্ছে লাইট ছাড়া আসতেই পারবে না, নিজেকে নিজে কি আসাটাই, যদিও ভিতরে রাস্তাটা কম, 1 থেকে 2 মিনিট,
ও ওয়ান প্লাস তো বাইরে থুয়ে পড়ছি। ভাইয়া এটা একটু তুমি খালি ধরো, আমি এটা কইলাম।
কিন্তু হচ্ছে ভিতরে এখন কেউ নাই, যদিও টর্চ নিয়ে আসছি। আসেন।
আসেন আসেন আমার সাথে। সাকসেস।
সাগর ভাই যাচ্ছে, প্রচুর
করেন ভিডিও করেন।
ডেঞ্জারাস প্লেস।
বের হয়ে গেছে তো। বের হয়েছিল?
ওই যে উপরে, এখান থেকে আসছি, উপরে ফাঁকাটা।
কাদা দিয়ে মাইখা দিতে।